নমস্কার, আপনারা দেখছেন bikasvlog YouTube channel. আর আমি এই চ্যানেলে ঘরে বসে যেসব মহিলারা হাতের কাজ করতে চায় বা ঘরে বসে কিছু রোজগার করতে চায়, যেমন ধরুন যারা গৃহবধূ বা স্টুডেন্ট পার্ট টাইম কিছু কাজ করতে চায়, তো পার্ট টাইম কাজ বলতে এখানে বিভিন্ন ধরনের হাতের কাজ করা যায়, যে কেউ ব্যক্তি এই কাজগুলো ঘরে বসেই করতে পারেন। তো আজকে একটা নতুন ধরনের ভিডিও দেবো, যেখানে আপনারা বিভিন্ন ধরনের হাতের কাজ ঘরে বসে করতে পারবেন এবং কিছু রোজগার করতে পারবেন। তো যেহেতু এটা পার্ট টাইম কাজ, তাই রোজগারটা একটু কম, কিন্তু এটা একটা বাড়তি ইনকাম। তাই এই বাড়তি ইনকাম করার জন্য আপনারা এই ভিডিওটা দেখবেন এবং এই ধরনের কাজ আপনারা গ্রামে গঞ্জে হামেশাই দেখতে পাবেন। তো এই কাজ এমন কিছু নয়, খুবই সোজা কাজ। তো চলুন আজকে আপনাদেরকে এই কাজের ভিডিও দেখাই। তো আজকে একটা গ্রামে গিয়েছিলাম, দেখলাম মহিলারা ঘরে বসে এই কাজটা করছে। বিশেষ করে গ্রামের মহিলারা এই কাজগুলো বেশি করে, আপনারাও দেখে থাকবেন। এই কাজ এমন কিছু নয় এবং খুব সাধারণ কাজ। এটা ছুঁচ সুতো দিয়ে কাজ, কোনো যন্ত্র লাগবে না বা কোনো মেশিনও লাগবে না। আর এই ধরনের কাজের বাজার আপনারা পেয়ে যাবেন। তো এই কাজ সম্বন্ধে আর কি বলবো, আপনারা যদি এই কাজ করতে চান তাহলে ভিডিও।
এই কাজটাকে বলে কাম সেলাইয়ের কাজ। অনেকেই আপনারা এটা জানেন এবং আপনারা আপনার আশেপাশে ওই কাজটা দেখেছেন। এই কাজগুলো অর্ডার পাওয়া যায় শহরে যাদের বুটিক মহল আছে, যেমন আমাদের বোলপুরে আছে, বিভিন্ন বোলপুর থেকে, বোলপুর শান্তিনিকেতন থেকে ওখানে ওদের অনেক শোরুম আছে, সেখান থেকে আপনারা এই অর্ডারগুলো পেয়ে যাবেন। আর এই কাজের চাহিদা খুব ভালো, কারণ এই ধরনের শ্রমিকের খুবই অভাব, কারণ এটা খুবই ধৈর্য ধরে কাজটা করতে হয়। আর এই কাজের নকশা ওরাই করে দেয়, আপনারা খালি ওদেরই তোলা নকশার ওপর আপনাদের খাঁটি সূচ দিয়ে নকশাটা তুলে দেওয়ার কাজ, এবং এর মজুরিও খুব ভালো। আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন।